2 সেকেন্ডে উত্তর হবে এই নিয়মে। আরও বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। যেমন 4.1-5 প্লাস 7.1-7। জেনারেলি আমরা পূর্ণ ভেঙে করি, অর্থাৎ 4 5 20 21-5 এইভাবে করি, কিন্তু পূর্ণ ভাঙার কোনো প্রয়োজন নেই। পূর্ণ ভেঙে করলে অনেক বড় হবে এবং প্রচুর সময়ও লাগবে। তাই শর্টকাট প্রসেসে কি করে এটি হবে সেটি দেখুন। যেমন ধরুন পূর্ণগুলো প্রথমে যোগ করে নেবেন, 4 আর 7 এই দুটো পূর্ণ আছে, এই দুটো প্রথমে যোগ করে নেবেন। এরপরে কি করবেন, 1-এর 5 আছে আর 1-এর 7, তো এক্ষেত্রে কি করবেন, 5 আর 7 নিচে আছে, এক্ষেত্রে 5 আর 7 গুণ করে দেবেন নিচে, আর উপরে 5 আর 7 যোগ করে দেবেন। এবার 4 আর 7 যেটা পূর্ণ আছে সেটা যোগ করে দেবেন, অর্থাৎ 4 আর 7 যোগ করলে 11 হয়, আর উপরে 5 আর 7 যোগ করে দেবেন, 5 আর 7 যোগ করলে 12 হয়, আর নিচে 5 গুণিত 7 35। উত্তর হয়ে গেল 11.12-35। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে 1-এর 5 আছে 1-এর 7, এক্ষেত্রে যদি উপরে 1 না থেকে অন্য কিছু থাকতো, অর্থাৎ 2 3 4 5 এই ধরনের থাকতো, তখন কি হবে, তখন শর্টকাট প্রসেসে কি হবে এটা দেখুন। যেমন ধরুন 4.2-5 প্লাস 7.4-9, এটা কি হবে, এক্ষেত্রে পূর্ণগুলো প্রথমে যোগ করে নেবেন, অর্থাৎ 4 আর 7 যোগ করে নেবেন। এবার কি করবেন, নিচে কি আছে 5 আর 9 আছে, 5 আর 9 গুণ করে দেবেন নিচে। ওকে, এবার উপরেরটা কি করবেন সেটা একটু দেখার বিষয়। উপরে কি করবেন, কোনাকুনি গুণ করে দেবেন, যেটা ভগ্নাংশ রয়েছে সেটার কোনাকুনি গুণ করে দেবেন, অর্থাৎ 9 আর 2 গুণ করে দেবেন 18 হয়, আর এইদিকে 4 আর 5 গুণ করে দেবেন 4 5 20 হয়, 18 প্লাস 20 উপরে বসিয়ে দেবেন, অর্থাৎ 18 20 38 হয়, আর এইদিকে নিচে 5 9 45 হয়। তাহলে উত্তর হয়ে গেল 11.38-45। আমরা যোগ শিখলাম, এবার বিয়োগ কী করে হবে সেটা দেখুন। যেমন 20.4-5 মাইনাস 4.2-9, এক্ষেত্রে কি করবেন, যেটা পূর্ণ রয়েছে সেটা বিয়োগ করবেন, অর্থাৎ 20 মাইনাস 4। এবার কি করবেন, নিচে কি আছে 5 আর 9 আছে, নিচে 5 আর 9 গুণ করে দেবেন, অর্থাৎ 5 9 45 নিচে হবে, উপরে কি হবে কোনাকুনি গুণ করবেন, যেমন 4 আর 9 4 9 36, আর এইদিকে কোনাকুনি গুণ 5 আর 2 5 দুগুণে 10 হবে। এবার কি করবেন, উপরে 36 থেকে 10 বিয়োগ করবেন, 36 থেকে 10 বিয়োগ করলে হবে 26, আর নিচে 5 9 45। আর এদিকে পূর্ণটা কি করবেন, 20 থেকে 4 বিয়োগ করে দেবেন, 20 থেকে 4 বিয়োগ করলে হয় 16, তাহলে উত্তর হয়ে গেল 16.26-45। বন্ধুরা, এই ধরনের অঙ্ক আপনারা যদি বেশ কয়েকবার প্র্যাকটিস করে নেন তাহলে এই ধরনের অঙ্কগুলো আপনারা কয়েক সেকেন্ডের মধ্যে, এমনকি 2 সেকেন্ডের মধ্যেও উত্তর করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।